নমস্কার, Grey Zone আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আবার একজন শিল্পী, একজন নৃত্যশিল্পী, যার শিল্পকলা ক্লাসিক্যাল থেকে শুরু হয়ে কন্টেম্পোরারিতে শেষ। তিনি কিন্তু একদম নতুন প্রজন্মের শিল্পী। চলুন তার সাথে আমরা কথা বলে নেব। ফর্মাল ইন্ট্রোডাকশন তো গেল, এবার আসবো আসল ইন্ট্রোডাকশনে। যখন স্কুলে আমি ঢুকছি, এক সিনিয়র দিদিকে দেখলাম, খুব সুন্দর নাচতো, বেশ সুন্দরী একটা দিদি। সেই দিদিটাকে সেই স্কুলের স্টেজ থেকে হঠাৎ করে এখন এসে দেখছি টি টু এর পেজে। আইলি এই গল্পটা কেমন?
গল্পটা তো মানে অনেক বড় গল্প, তো ছোট করে বলি। সেটা হচ্ছে স্কুলে নাচ করতাম। এবার আমার ঝোঁক বরাবরই একটু ক্লাসিক্যালের থেকে অন্য ফর্মে বেশি ছিল। তো এবার যখন লকডাউন হয় তখন আমার একটা খবর আসে, আমার এক বন্ধুর বোন, সে আমাকে একটা পোস্ট পাঠিয়ে বলে যে সাফায়ার ক্রিয়েশনস ডান্স কোম্পানি বলে একটা ডান্স কোম্পানি, এরা ডান্সার নেবে, তার জন্য অডিশন হচ্ছে, তুমি কি দিতে চাও? তখন এবার তখন তো লকডাউন, কিভাবে যাব কি যাব জানি না, বলে দিয়েছি হ্যাঁ দেবো। তো এবার তখন হচ্ছে কি মানে অনেক খরচা করে শ্রীরামপুর থেকে কলকাতা আসতে গেলে নয় উবের তোকে খরচা করে আসতে হবে, তা না হলে অটো অটো সে আবার সেই চার্টার্ড বাস ছিল তখন অনেক ভাড়া দিয়ে। তো যাই হোক বাবা বললে এত টাকা খরচা করে যাবি, হবে কিছু? হবে তো না, যাচ্ছিস যে। আমি দেখি না বলেই চলে গেছি। এবং এবং সেদিন অডিশনে এতই রাত হয়ে যায় আমি বাড়ি ফিরতে পারিনি, ওখানে থেকে যেতে হয় স্যারের কাছে। তো তারপরে সেখানে সামহাও দু রাউন্ড, দুদিন ধরে অডিশন হয়, অনেকগুলো রাউন্ড হয়, একটু আলাদা রকমের অডিশন। তো হয়ে সামহাও I cracked ইট। কি করে মানে আমার সাথে যারা আরো দুজন অডিশনে সিলেক্ট হয়েছিল, মানে অনেকজন গিয়েছিল, তার মধ্যে তিনজন সিলেক্টেড হয়েছিল, তার মধ্যে একজন আমি, আর একজন যে কিনা মুম্বাইয়ের একদম নাম করা একটা ইনস্টিটিউট থেকে ট্রেন্ড হয়ে এসেছে, আর একজন বেশ দুর্দান্ত নাচে। তো তাদের সাথে সামহাও I cracked ইট। আর তারপর থেকেই কন্টেম্পোরারি জার্নি শুরু। আর তারপর সবকিছুই ওই স্যারের হাত ধরে, আমার স্যারের নাম শুধু
তুমি ছিলে তো লাইব্রেরি সায়েন্সের স্টুডেন্ট, একটা স্কুলে বোধহয় বেশ কিছুদিন তুমি লাইব্রেরিয়ান হিসেবেও ছিলে, সেটা থেকে আবার যে ব্যাকে পুরোপুরি নাচে চলে আসা, এটা কি কে?
হুম হ্যাঁ, মানে আমার প্ল্যান ছিল অ্যাকচুয়ালি যে আমাকে সার্ভাইভ করার জন্য একটা চাকরি এখন দরকার, যেই আমার এদিকে কিছু একটা হয়ে যাবে আমি ছেড়ে চলে যাবো। এবং বাড়িতেও এরকম একটা আমার ডিল ছিল বাড়ির সাথে যে এখন তোমরা চাকরি করতে বলছো করছি, যেদিন আমি নাচে পাবো সেদিন কিন্তু সব ছেড়ে ছুড়ে নাচে চলে যাবো।
কিন্তু এই নাচের সাথে আর একটা অসাধারণ কাজ, সেটা হচ্ছে থিয়েটার। আর আমার মনে আছে আমি আহেলিদির করা প্রথম নাটক দেখেছিলাম স্কুলে, আহেলিদি ব্রহ্মদৈত্য হয়েছিল।
ব্রহ্মদৈত্য হয়েছিলাম। Thank you রে, বলে দিলি সবাইকে, খুব ভাল লাগলো।
আমি না দেখো, তোমার সেই অ্যাক্টিংটা অসাধারণ ছিল।
আমরা সবাই খুব এনজয় করেছিলাম নাটকটা।
আমার নাম জানতো না মাঝে কেউ, সব ব্রহ্মদৈত্য দিদি বলে ডাক ডাকতো আর কি স্কুলের সামনে।
এরকম একটা মাথায় এত বড় এরকম লম্বা টিকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, গাঁদা ফুল দেওয়া।
এখন থিয়েটারের কাজটা কিরকম চলছে?
এখন থিয়েটারের কাজ হচ্ছে, রিসেন্টলি কলকাতার রমরমা বলে একটি দলের সাথে যুক্ত হয়েছি আমি, সেখানে কাজ করছি। আর আমার নাটক শুরু হয় হচ্ছে ওই স্কুলে একটা করা, তারপরে ওই লকডাউনেই আমার নাটক শুরু হয়। নাটকের শ্রীরামপুরে একটা দল ছিল, শ্রীরামপুর ছাত্র সমিতি বলে, সেখানে একদম আমার হাতে খড়ি শুভ্রদীপ দাদার কাছে। তো সেখানে নাটক করতে করতে তারপর পূর্বরঙ্গে যাওয়া, মলয় স্যারের সাথে কাছে অনেক কিছু শিখেছি, কাজ করেছি, এবং মলয় স্যারের সাথে আমার একবার এনএসডি যাওয়ারও সুযোগ হয়, সেখানে পারফর্ম করার সুযোগ হয়। তারপরে সামহাউ আর মানে থিয়েটার নাচ একসাথে করতে পারছিলাম না, তখন হচ্ছে চাকরি, নটা পাঁচটার চাকরি একটা খুব হেক্টিক চাকরি ছিল। তো তারপরে সামহাউ সেখানে আর করতে পারি না ম্যানেজ, তো ছেড়ে দিতে হয়। তারপরে এই কদিন আগে আবার কলকাতার রমরমার সাথে যুক্ত হয়েছি। এই রিসেন্টলি একটা নাটক হলো শাওয়ার, খুব ভালো রেসপন্স সেটাতে।
আহ, তো নাটক দেখলাম তোমার, তোমার নাচের তো আমি ছোটবেলা থেকেই ফ্যান। তোমায় কি স্ক্রিনে দেখতে পাবো, এরকম কোনো প্ল্যান রয়েছে?
স্ক্রিনে প্ল্যান মানে আমার প্ল্যান থাকলে তো কিছু হবে না, যারা কাজ দেবে তাদের প্ল্যান আছে কিনা সেইটা ব্যাপার। তো হ্যাঁ, যদি কোনো সুযোগ হয় যে যেখানে হয়তো আমি আমার নাচটাকে বজায় রেখে করতে পারছি, তাহলে হতে পারে, ইচ্ছা আছে।
আহ, তুমি তো নাচ শেখাও বেশ ভালো মতো। আহ, এখানে একটা প্রশ্ন করি, এই যে এরকম একটা সুন্দরী দিদিমণি যার বয়স বাড়েই না, যাকে আমি সেই ক্লাস ফাইভ সিক্স থেকে একই রকম দেখে যাচ্ছি, স্টুডেন্টদের দিকে কোনোদিন কোনো প্রপোজাল আসেনি?
মারে না। ওই যখন আমি লাইব্রেরিয়ানের চাকরি করতাম তখন একটা ইলেভেনের ছেলে এসে একবার আমাকে বলেছিল যে ম্যাম আপনার বাড়ি কোথায়? আমি তখন বললাম এখানে। তারপর বললো বাড়িতে কে কে আছে, সব জিজ্ঞেস করার পর বললো ম্যাম ফোন নাম্বারটা। আমি বললাম প্রিন্সিপালের কাছ থেকে নিয়ে নিতে পারবে তুমি? ব্যাস, তখন আর কিছু বলেনি।
হ্যাঁ, এইভাবে আমি কন্টেম্পোরারির মধ্যে মানে কোন জনারের কাজটা করছো, কোন ধরনের কাজগুলো?
কন্টেম্পোরারি ডান্স ফর্মটা না খুব ইন্ডিপেন্ডেন্ট। যা যা শিখেছি সেখানে হচ্ছে অ্যানিমাল মুভমেন্ট শিখেছি আমি, তারপরে সেখানে একটা মার্শাল আর্ট হয় যেটা কন্টেম্পোরারির মধ্যে না, কালারি পাইটু, তারপরে নাট্যশাস্ত্রার থিওরি প্লাস প্র্যাকটিক্যাল সব এগুলো সমস্ত শিখেছি আমি, এবং যোগা। তো আমি সবকিছু ইনকর্পোরেট করে একটা কিছু করতে চাই। তো আমার বেসিক্যালি যেটা ইচ্ছা সেটা হচ্ছে ক্লাসিক্যাল এবং কন্টেম্পোরারিটাকে যদি ব্লেন্ড করানো যায় কোথাও ভাবে, এবং মানে ব্লেন্ড মানে পুরোপুরি ভাবে ব্লেন্ড, সেটা যেন দেখে মনে হয় না যে কিছু একটা করার চেষ্টা করেছে পারছে না, পারেনি। এবং সেই ব্লেন্ড করতে অনেকদিন সময় লাগে, সেই সময়টা দরকার, সময়টা নিচ্ছি, নিয়ে চেষ্টা আছে এরকম কিছু করার, এখনো করছি ওটা।
অবশ্যই।
এছাড়া হচ্ছে আমি কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রোডাকশন বানানোর বানাই, যেমন যেটা হচ্ছে একটা আমি করেছিলাম এসওএস বলে, স্মেল অফ সয়েল, যেটা মৃৎশিল্পীদের নিয়ে, দুর্গাপুজোর আগে কুমোরটুলির মৃৎশিল্পীদের নিয়ে একটা লেখা, যেটা সায়নী দাস বলে একজন লিখেছিল, খুব সুন্দর লিখেছিল। তারপর ফ্রাইং প্যান স্টুডিও যেটা মিক্সার মাস্টারিং করে, ওটার কোরিওগ্রাফি করেছিলাম আমি। আর আমার গ্রুপ ছিল সেখানে, আমার মেয়েরা সবাই মিলে আমরা পারফর্ম করেছিলাম। এবং সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ, মানে সেটাতে ক্লাসিক্যাল সেভাবে ছিল না, সেটা একটা থিয়েট্রিক্যাল ডান্স পারফরমেন্স বলা যায়। অ্যাক্টিং ছিল, ডান্স ছিল এবং কন্টেম্পোরারি ছিল। এছাড়া হচ্ছে এই তুই যেটা টিটুর কথা বললি, ওইটার ইন্টারফেস ডান্স ফেস্টিভ্যাল, ওটা যেখানে পারফর্ম করেছিলাম সেটার একটা পিস ছিল আমার যে পেডেস্ট্রিয়ান। পেডেস্ট্রিয়ান হচ্ছে যারা রোজ যাতায়াত করে, ডেলি লাইফ একজন মধ্যবিত্ত মানুষের যেরকম হয় আর কি। তো সেই ডেলি লাইফটা নিয়ে আমি একটা পিস বানিয়েছিলাম, যেখানে কন্টেম্পোরারি ছিল, অ্যাক্টিং ছিল, কিছু কি বলবো, কিছু ইলেকট্রো মুভস ছিল। ইলেকট্রো মুভস বলতে গেলে মানে স্ট্যাটিক দাঁড়িয়ে শুধু হাত পা নাড়ে, মাথা নাড়ে, এই জিনিসগুলো এরকম কিছু ছিল। তো সেইটা দিয়ে একটা বানিয়েছিলাম, অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল ভালো।
এই খুবই ইন্টারেস্টিং বিষয়।
হুম
বাংলায় বোধহয় এখনো অবধি তুমি যেরকম বলে চেষ্টাটা করছো কন্টেম্পোরারির সাথে ক্লাসিক্যালকে ব্লেন্ড করে একটা নতুন ডান্স ফর্ম।
হুম যেটা মানে লোকজন ভুল করে ভাবে বোধহয় উদয়শঙ্কর স্টাইল যেটা সেটাই এটা, সেটা না। উদয়শঙ্কর পুরোপুরি একটা আলাদা স্টাইল করিয়েছিলেন, ওটার সাথে মানে ওটা আর কি তখনকার দিনে একটা খুব মানে হয় না একটা ব্রেভ স্টেপ যে আমি এরকম একটা করালাম। কেউ তখন ক্লাসিক্যাল ছাড়া কিছু ভাবতে পারতো না, সেখানে উদয়শঙ্কর ওরকম একটা স্টাইল এনেছিল। তো সেই রকম মানে সেটার সাথে আবার এটার কোনো মিল নেই, এটা পুরোপুরি সম্পূর্ণ একটা আলাদা।
এই যে প্রোডাকশন গুলো শুনলাম, পরবর্তীকালে এই প্রোডাকশন গুলোকে একটু সিনেম্যাটিক ওয়েতে রিপ্রেজেন্ট করে এটার একটা ডিজিটাল ফর্ম পাওয়ার কি কোনো চান্স আছে?
এই প্রোডাকশন গুলোর করবো কিনা জানি না, তবে অন্য মিউজিক্যাল কিছু করতে পারি। যেমন আমার ডান্স শর্ট ফিল্ম বানানোর ইচ্ছা আছে, যেটা খুব একটা কেউ বাংলায় বানায়নি, মানে বাংলায় কাজ হচ্ছে না এটা নিয়ে। তো যদি সাইলেন্সেই হবে, সেখানে না তো কোনো ডায়ালগ থাকবে না কিছু থাকবে, মিউজিক থাকতে পারে।
হুম।
আর সেইটা মানে সেই ফিল্মটা দেখে অডিয়েন্স একটা কিছু বুঝতে পারবে।
দিনে মোটামুটি কত ঘন্টা তুমি প্র্যাকটিসের মধ্যে থাকো?
এটা মানে ডিপেন্ড করছে। আমি সকালবেলা এখন আর্লি রাইজার হয়ে গেছি আর কি, বাবা খুব খুশি আমাকে দেখে।
বাবা,
হ্যাঁ, তো আর্লি রাইজার হয়ে গেছি, সকালে উঠে যোগা, যোগার পর ওই একটা প্র্যাকটিস যোগা। এবার যোগা শুধু করতে করতে আমি এবার নেচে ফেলি একটু, নাচে ওখানে হয়ে গেল প্র্যাকটিস। তারপরে স্কুলে ক্লাস করাতে যাই, ক্লাস ক্লাস করানো বাচ্চাদের অনেক, ওই ধর দু তিন ঘন্টা, সেইটা একটা প্র্যাকটিস ওদের ক্লাস করানোটা। তারপর বাড়িতে এসে একটু ধর রেস্ট নিলাম, আবার সন্ধ্যেবেলা মানে অনেকক্ষণ বসে থাকলেই আমার নাচতে ইচ্ছা করে, আমি প্র্যাকটিস করে নিই। তো ওরকম কোনো বাঁধা ধরার ঘন্টা নেই কতক্ষণ প্র্যাকটিস করি, কিন্তু হয়ে যায় এরকম করেই আর কি, খুচখাচ খুচখাচ সারাদিন। রোজ প্র্যাকটিসটা দরকারি, সেটা তো হয়।
প্র্যাকটিস নিয়ে ফর্মাল অ্যান্সারটা আহেলিদি দিল।
আর ভেতরের খবরটা আমি বলি, আহেলী দিদি এখানে বসে আছে বা রাস্তাঘাটে চলছে, তখনও কিন্তু আহেলী দি মাথার মধ্যে প্র্যাকটিসটা করতে থাকে।
হ্যাঁ
প্র্যাকটিসের বাইরে আহেলী দি বোধহয় ঘুমানোর সময়টাও থাকে না।
হ্যাঁ। না, এটা আমি বলছি, লকডাউনের সময় না আমার কেমন একটা ইনসমনিয়া টাইপের হচ্ছিল, ঠিক আছে, রাতে ঘুম আসছিল না। তো আমাকে বলেছিল স্লিপ মিউজিক চালিয়ে ঘুমাবে তুমি, একজন আমাকে রেফার করেছিল। আমি স্লিপ মিউজিকটা চালিয়েছি, ঘুমাতে ঘুমাতে আমার কোরিওগ্রাফি মাথায় আসছে। আমি এ বাবা ঘুম হচ্ছে না, আমি এটা ফেলছি, এরকম হতো। তো
এই মুহূর্তে কিন্তু একটা প্রবলেম যেটা আমি শুনি বিভিন্ন ফিল্ডের আর্টিস্টদের ক্ষেত্রে, ভিজুয়াল আর্টিস্টদের ক্ষেত্রে, বা বিশেষ করে যারা তোমার স্কাল্পচার আর্টিস্ট বা চিত্রশিল্পী যারা, তাদের কাছ থেকে খুব বেশি শুনি যে বাংলায়, ভারতে তো রয়েছে প্রবলেমটা, বিশেষ করে বাংলায় কাজের মার্কেটের অবস্থা খুব খারাপ, কোথাও গিয়ে শিল্পীদের ইনকামের জায়গাটা নিয়ে খুব বেশি চাপ খেতে হচ্ছে। এই জিনিসটা তুমি কিরম দেখেছো?
কন্টেম্পোরারি দিয়েই আমি বলছি, মানে বাংলায় তুই ক্লাসিক্যালের অনেকগুলো ফেস্টিভ্যাল দেখতে পাবি, তুই কলকাতায় হিপ হপের ফেস্টিভ্যালও দেখতে পাবি, ব্যাটল দেখতে পাবি। কন্টেম্পোরারির কোনো ডান্স ফেস্টিভ্যাল সেই অর্থে তুই দেখতে পাবি না। কেন না কন্টেম্পোরারি আর্টিস্টরা যারা একটু বেশি ট্রেন্ড হয়ে যায় বা শিখে যায়, তারা বাইরে চলে যায়, সেখানে তারা কদর পায়, তাদের পারফেক্ট যে রেমুনারেশনটা সেটা পায়, তো সেই জন্য তারা চলে যাচ্ছে।
নাচ শেখানো, কোরিওগ্রাফি বা ব্যাকআপ ডান্সারের কাজ, এইগুলো বাদ দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ডান্সারদের মেন ইনকামের সোর্স গুলো কি?
ডান্সারদের মানে ক্লাসিক্যাল ডান্সারদের আমি বলি, তাদের স্কলারশিপস আছে বিভিন্ন, যেমন সিসিআরসি স্কলারশিপ, তারপর ইজেডসিসি থেকেও একটা স্কলারশিপ দেয়, যেখানে হচ্ছে সেই ডান্সাররা বিভিন্ন জায়গায় পারফর্ম করতে পারে, তাদেরকে সেই পারফরমেন্স ওয়াইজ রেমুনারেশন দেওয়া হয়। এবং তারা এরকমও স্কলারশিপ আছে যেটা নিয়ে তারা বাইরে গিয়ে বিদেশেও পারফর্ম করে আসতে পারে, তো তাদের নাম যশ টাকা পয়সা সবটাই হয়। তারপর কন্টেম্পোরারি ডান্সারদের ক্ষেত্রে স্কলারশিপের থেকেও ওদের অনেক প্রজেক্টস হয়, যে প্রজেক্ট গুলোতে ওরা কাজ করতে পারে, সেখান থেকে একটা রেমুনারেশন পায়, সেটা বাংলার বাইরে থেকে পায়, বিদেশ থেকে পায়। বিদেশে আর কি কন্ট্যাক্ট বেশি অনেক ভালো হয়ে গেলে তখন তারা বিদেশে যায়, গিয়ে পারফর্ম করে আসে।
তো স্কুলের ওই টাইমটা খুব মিস করি, সেই একসাথে প্রোগ্রাম করাটা।
হুম। হ্যাঁ,
পরবর্তীকালে কলেজে বা যাদবপুরে এসে কিছুটা কি পেয়েছো?
যাদবপুরে আমি না ওএটিতে কখনো পারফর্ম করতে পারিনি, এটা একটু আক্ষেপ আছে। মানে আমি পড়লাম তিন বছর, কিন্তু ওএটিতে আমি কখনো পারফর্ম করিনি। তাও এখনো যোগাযোগ আছে, যদি কখনো করা হয় করবো। তো তবে এই দলগত ব্যাপারটা আমি থিয়েটারে অনেক বেশি পাই। মানে একদল ছেলে মেয়ে যার মানে ব্যাকগ্রাউন্ড আলাদা, কেউ অফিস করে আসছে, কেউ স্কুল করে আসছে, কেউ কলেজ করে আসছে, কেউ বাড়িতে ছেলের জন্য রান্না করে আসছে, সবাই একসাথে ওই টাইমটা ওই কাজটার জন্যই দিচ্ছে, সবার মেন ফোকাস ওই নাটকটা। এবং যে যারা প্রপস করছে তারা সব প্রপস সাজিয়ে রাখছে, সমস্ত কিছু ওই দলগত ব্যাপারটা এখনো আমি নাটকে পাই।
এমন একটা পয়েন্ট কি কখনো এসছে যে মনে হচ্ছে না গিভ আপ করে দিই, আর বোধহয় আমার এই নাচ বা থিয়েটারের এদিকটা হবে না?
উম, আহ, একটা সময় এসেছিল যখন মনে হয়েছিল যে আমি প্রফেশনালি আর কিছু করতে পারবো না, কারণ যা টাকা পয়সা পাচ্ছি এ দিয়ে তো আমার ঘর চলবে না, তো আমার বোধহয় প্রফেশনালি কিছু করা যাবে না, আহ, তো আমি অ্যাজ আ প্যাশনই হয়তো রাখতে হবে, এটা ভেবেছিলাম, কিন্তু কখনো নাচ ছাড়ার বিষয়টা মাথায় আসেনি।
ডাউনফলের দিকটা যাচ্ছিল চাপটা, যেটা এক্ষুনি বললে, কোনো এরকম ঘটনা আছে ফট করে এটা চেঞ্জ করে দিল?
হুম। এইটা হচ্ছে যখন আমি আহ, সুদর্শন স্যারের কাছে আসি আর কি, মানে আমার কোনো প্ল্যান ছিল না ছোটবেলা থেকে যে আমি কন্টেম্পোরারি করব। মানে আমার ছোটবেলায় না ব্যালে খুব ভাল লাগতো, আমি সেই ওই ফ্রোজেন, বারবি ওই মুভিগুলো খুব দেখতাম, আর মেয়েগুলোকে দেখতাম কি সুন্দর স্কার্ট পরে গোল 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 ঘুরছে আর কি সুন্দর লাগছে ওদের। তো ওই রকম নাচ শিখতে, আমার ব্যালে শিখতে খুব ইচ্ছা করতো। তো এবার কন্টেম্পোরারিতে যেহেতু আমি অডিশন দিই এবং এই ট্রুপটায় ঢুকে যাই, তারপর আর আমার বেরোতে ইচ্ছা করেনি আর কি। মানে এটা পুরো পার্সপেক্টিভ চেঞ্জ করে দিচ্ছে, মানে নাচ সম্পর্কে আমার আগে যা ধারণা ছিল এখন যা ধারণা আকাশ পাতাল তফাৎ।
ফর্মাল কথাবার্তা বললাম, এবার আর একটা প্রশ্ন, এটাই আমার লাস্ট প্রশ্ন। স্কুলে তোমাকে আমি নাচের পাশাপাশি দেখতাম তুমি খুব হাসাতে পারতে সবাইকে, এটা এটা নিয়ে কখনো আলাদা কিছু করার কথা ভেবেছো?
<chuckles> আমি এরকমই, আম- আম- আমাকে অনেকে বলে তোকে দেখলেই হাসি পায়, জানি না কেন, আমি জোকার নাকি। আহ, হাসাতাম, মানে আমার মজা লাগতো আর কি। মানে আর আমি একটু চুপচাপ বসে থাকতে বা যখনই কেউ একটু, মোট কথা হচ্ছে আমি অ্যাজ আ পার্সন খুব প্রোডাক্টিভ একজন, মানে সবসময় কিছু কাজ করতে হবে, আর যখন <chuckles> সবসময় কিছু একটা কাজ করতে হবে, মানে কেউ একজন ল্যাদ খেয়ে পড়ে থাকতে দেখলে তাকে পুরো তুলে উঠিয়ে মানে কর কিছু, তুই বসে থাকবি না, মানে ও শুয়ে আছে আমার একটা ইরিটেশন হচ্ছে, তুই শুয়ে আছিস কেন, ল্যাদ খাচ্ছিস কেন, তো এইরকম।
হ্যাঁ, বিশাল এনার্জেটিক আহেলি, এটা বিশাল লিখেছে ওরা।
তো সেরকম এবার তখন তো এত কাজের চাপ ছিল না, তখন খুব জীবনটা মজার ছিল, পড়াশোনা ছাড়া আর কিছুই ছিল না। তো পড়াশোনা হয়ে গেছে, তারপর আর কি করার আছে, একে নিয়ে হ্যাঁ, প্রচুর সময়, তো ওই জন্য একে নিয়ে চারটে বাজে কথা বলে দিলাম, ওকে নিয়ে ওর, ওকে নিয়ে আর কি মারলাম।
আর সেটাও আমরা করতাম না, সেই জন্য আমাদের হাতে মানে আলাদাই সময়।
এবার দেখতাম বন্ধুগুলো কয়েকজন থাকতো রেগে যেত, তাদেরকে একদম সোজা পায়ে পড়ে সরি, আর কিছু না। তো এবার কয়েকজন থাকতো যারা খুব স্পোর্টিংলি নিত, তো তাদের সাথে জমে যেত, খুব হাসি মজা করতাম, এই আর কি। সারাক্ষণ একটা কিছু চলতে হবে আমার।
না না, ব্যাপারটা খুব এনজয় করতাম আমরা। আমার মনে আছে আমাদের কোনো একটা প্রোগ্রাম চলছে স্কুলে, তার আগে আমরা যখন সবাই মেকআপ নিচ্ছি এ করছি, সবার মধ্যে একটা পারফরমেন্সের চাপ থাকতো, ভুল করবো এ করবো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর আমাদের স্তুতিদি ছিলেন, বিশাল ভয় পেতাম আমরা যে ভুল কিছু করলে গেল, আজ আমরা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, গেল।
কিন্তু ওই চাপের মধ্যে আহেলিদি সমানে আমাদের হাসিয়ে যেত।
হুম
আজকে কিন্তু বেশ আড্ডার মধ্যে দিয়ে আমরা অনেকক্ষণই বকবক করলাম, আড্ডার মধ্যে কিন্তু অনেক কিছু জানতেও পারলাম আহেলিদির গল্প, কিভাবে নতুন ছেলেমেয়েরা এগোবে, সঙ্গে আমাদের আবার কিছু পুরনো স্মৃতিচারণও হয়ে গেল।
হুম। হ্যাঁ।
আর তবে হ্যাঁ, মাঝখানে একটা কথা বলে রাখি, আহেলিদির কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে এবং অসাধারণ কিছু পারফরমেন্স সেখানে আছে, সবাই কিন্তু একবার করে গিয়ে অবশ্যই দেখে আসবেন।
আমি।
আজকের এপিসোড আপাতত এই পর্যন্তই। দেখতে থাকুন Grey Zone. নমস্কার।